তো গাইস, এই হচ্ছে সেই শাড়ি, যে শাড়িটা আমি কালকে একটা ইভেন্টে পরে গিয়েছিলাম। তোমরা হয়তো আমার শর্ট ভিডিওতে অনেকে দেখেছো। আর এটা হচ্ছে তোমাদের কাছে আমি পুজোতে নিয়েছি বলেই শেয়ার করেছিলাম। কিছুদিন আগেও একটা ভিডিও শেয়ার করেছিলাম, আর তখন তোমাদের আমি বলেছি যে এটা আমার পুজোর শাড়ি, পুজো উপলক্ষে নেওয়া। তো আমি যে শর্ট ভিডিওটা মানে ছেড়েছি, সেখানে তোমরা অনেকের কোশ্চেন, অনেকের কমেন্ট যে দিদি এই শাড়িটা কোথা থেকে নিয়েছো বা শাড়িটার লিঙ্ক দাও। যাই হোক, অনেক বোন অনেক দিদি কমেন্ট করেছে, তার জন্যই আমি ভিডিওটা করছি। সবাইকে তো রিপ্লাই দেওয়া যায় না। তো আমি এই শাড়িটা নিয়েছি অনলাইন থেকে, তোমাদের কাছে আগে যে ভিডিওটা শেয়ার করছি সেখানেও বলেছি, তো পার্সোনালি আবারও বলছি এই ভিডিওতে যে আমি এই শাড়িটা অনলাইন থেকে নিয়েছি। আর এটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। তো শাড়িটার প্রাইস খুব একটা হাই রেঞ্জের না, শাড়িটার একদম মোটামুটি প্রাইসের মধ্যেই তোমরাও নিতে পারবে, মোটামুটি সবাই নিতে পারবে, খুব যে বেশি দাম তা নয়। শাড়িটার দাম নিয়েছিল আমার কাছে 972 টাকা। তো আমি কোনো একটা অফার প্রাইসে শাড়িটা অর্ডার করি, বাট এখন দাম কত আমি বলতে পারছি না। তবে তোমরা লিঙ্ক চেয়েছো, যদি তোমাদের লিঙ্ক দরকার হয়ে থাকে আমি আমার এই কমেন্ট বক্সের লিঙ্কটা পিন করে দেব, তোমরা লিঙ্কটাতে ক্লিক করে শাড়িটা অর্ডার করে নিতে পারবে। এই শাড়ির লিঙ্ক আমি তোমাদের কাছে দিয়ে দেবো, তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে চেক করবে, তাহলে লিঙ্কটা পেয়ে যাবে। তো পুজো উপলক্ষে নিয়েছিলাম, কিন্তু আমার পরা হলো না পুজোতে, আমি আগেই পরে ফেলেছি। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পাঞ্জাবি, যেটা নিয়েও তোমরা অনেকে কমেন্ট করেছো যে শাড়ি পাঞ্জাবি, পাঞ্জাবিটার কথাও বলেছো, কিন্তু এই পাঞ্জাবিটা আমি কোনো অনলাইন থেকে অর্ডার করিনি। তোমরা চাইলে অনলাইনে নিতে পারবে, অনলাইনেও পাওয়া যায়, কিন্তু আমি কোনো অনলাইন থেকে এই পাঞ্জাবিটা কিনিনি, তাই তোমাদের লিঙ্ক দিতে পারবো না। আমি এই পাঞ্জাবিটা কিনেছি আমাদের বালুরঘাট একদম তহবাজার থেকে, তহবাজারের ভেতরে শুভ ড্রেসেস থেকে আমি এই পাঞ্জাবিটা তোমাদের দাদার জন্য এনেছি। তো তোমরা যদি চাও তোমরাও গিয়ে ওই দোকানে খোঁজ করলেই এরকম পাঞ্জাবি পেয়ে যাবে। আর আমি তো ব্লাউজ বানিয়ে নিয়েছি, তো আমি এটা এখন গোছ করতে নিয়ে তোমাদের মানে মনে পড়লো যে একটা ভিডিও শেয়ার করে দিই, তাই এই হচ্ছে আমার সেই ব্লাউজ যেটা আমি নিজে বানিয়ে নিয়েছি।